আমরা বিভাজ্যতার নিয়ম নিয়ে আলোচনা করছি। এর আগের লেকচারে আমরা দুই এর বিভাজ্যতার নিয়ম নিয়ে আলোচনা করেছি, আজকের লেকচারে আমরা তিন এর বিভাজ্যতার নিয়ম নিয়ে আলোচনা করব। তো দেখো, আমরা বিভাজ্যতার নিয়মটা কী বলেছিলাম, যে যে কোনো সংখ্যাকে দুই দ্বারা ভাগ করতে পারবো কি পারবো না, সেটা আমরা সংখ্যাকে দেখে বলতে পারবো যে সেই সংখ্যাটি আমাদের দুই দ্বারা বিভাজ্য হবে কি হবে না। বিভাজ্যতার নিয়ম আমরা কেন শিখব, কোথায় আমাদের প্রয়োগ, এর ব্যবহার দেখো আমরা কিন্তু না জেনেও কিন্তু অন্যান্য জায়গাতে আমরা সমস্ত জায়গাতে কিন্তু আমরা এই বিভাজ্যতার নিয়মকে কাজে লাগাই। দেখো এখানে আমরা কয়েকটি তার মধ্যে লিখেছি যে প্রয়োগ বা ব্যবহার, যেমন মৌলিক উৎপাদক আমরা যখন নির্ণয় করি সেক্ষেত্রে আমাদের বিভাজ্যতার নিয়ম লাগে, লসাগু নির্ণয় করার সময় লাগে, গসাগু নির্ণয় করার সময় লাগে, এবং সবথেকে আমাদের গুরুত্বপূর্ণ যেটা সেটা হলো ভাগ। আমাদের গণিতের যে প্রাথমিক প্রক্রিয়াগুলো রয়েছে যেমন যোগ, বিয়োগ, গুণ ও ভাগ, এবার যদি বলা হয় আচ্ছা এই চারটের মধ্যে বলো তো সবথেকে বেশি কঠিন কোনটাকে লাগে, দেখো যোগ বিয়োগ গুণ আমরা প্রায় সহজে করতে পারি, কিন্তু ভাগটা আমাদের মাঝে মধ্যে যখন বড় সংখ্যা হয় সেক্ষেত্রে কিন্তু প্রবলেম করে। এই ভাগ বা কাটাকাটি বলো সেক্ষেত্রে কিন্তু আমরা কী করি, আমরা এই যে বিভাজ্যতার নিয়ম যদি জানা থাকে তাহলে খুব সহজেই আমরা সংখ্যাকে কাটাকাটি করতে পারি বা ভাগ করতে পারি। আবার কোনো সংখ্যা আমাদের মৌলিক সংখ্যা না যৌগিক সংখ্যা সেগুলোকে যাচাই করার জন্য আমাদের বিভাজ্যতার নিয়মের প্রয়োজন রয়েছে। যে তিনের বিভাজ্যতার নিয়ম যেটা আছে সেই তিনের বিভাজ্যতার নিয়ম আমরা বিভাজ্যতার নিয়ম কি বলছে, বলছে যে কোনো সংখ্যার অঙ্কগুলির সমষ্টি বা digital sum সেটা যদি আমাদের তিন অথবা তিন দ্বারা বিভাজ্য হয় তবে সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হবে।
তিনের শিখব।
এখানে বললাম আমরা কি যে যে কোনো সংখ্যা, আমরা কোনো একটা সংখ্যা ধরে নাও, লেখা আছে ধরে নাও যে এক সাত এক, আচ্ছা এই সংখ্যাটি বলি যদি আমরা এই সংখ্যাটিকে তিন দ্বারা কি ভাগ যাবে কি যাবে না, তাহলে আমরা কী করে বুঝবো ভাগ যাবে কি যাবে না? এখানে লেখা আছে দেখো যে যে কোনো সংখ্যার অঙ্কগুলির সমষ্টি, এই অঙ্কগুলির যে সমষ্টি লিখেছি এই অঙ্কগুলির সমষ্টিকে বলা হয় আমাদের digital sum. Digital sum মানে যে ডিজিটগুলো রয়েছে, ডিজিট মানে অঙ্ক, ডিজিট এই ডিজিট মানে হচ্ছে অঙ্ক। আচ্ছা ডিজিট আর অঙ্ক মানে কি, আমরা জানি যে শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এবং নয়, এই যে আমাদের দশখানা ডিজিট রয়েছে এগুলোকে ডিজিট বলা হয় বা অঙ্ক বলা হয়। এই যে অঙ্ক রয়েছে সেই অঙ্কগুলির সমষ্টি। তাহলে বলতো এখানে কে কে অঙ্ক নিয়ে গঠিত এই যে সংখ্যাটা দেখো এক রয়েছে, সাত রয়েছে এবং এক রয়েছে। তাহলে এখানে যে একশো একাত্তর এগুলোকে যোগ করো, যোগ করলে কত পাচ্ছি আমরা দেখো সাত আর দুই নয় পাচ্ছি। তাহলে বলতো এই যে digital sum পেলাম আমরা নয়, তাহলে এই নয় সংখ্যাটিকে কি আমরা তিন দ্বারা ভাগ করতে পারবো? দেখো নয় কিন্তু তিন দ্বারা ভাগ যায়, তাহলে সম্পূর্ণ সংখ্যাটা আমরা তিন দ্বারা ভাগ করতে পারবো। তাহলে দেখো এক সাত এক তিন দ্বারা ভাগ করো কত যাবে, তিন তিন চারে বারো, তিন পাঁচা পনেরো, একুশ, তিন সাতে একুশ, অ্যান্সার কত আসছে আমাদের সাতান্ন। তাহলে দেখো আমরা যে সংখ্যাটি রয়েছে সেই সংখ্যাটি আমরা দেখে মনে হচ্ছে না যে তিন পারবো কি পারবো না, কিন্তু দেখো একে তিন দ্বারা আমরা ভাগ করতে পারছি। তিন দ্বারা ভাগ করতে চাই তাহলে অবশ্যই তার ডিজিট সামটা আমরা দেখবো বা অঙ্কগুলির সমষ্টি দেখবো। বারো, আচ্ছা দেখো বারো আমরা জানি তিন দ্বারা ভাগ যায়, ডিজিট সামটা কত আসছে বলো তো এইট, ডিজিট সাম ডিএস কত আসছে ওয়ান প্লাস টু সমান হচ্ছে তিন। দেখো তিনকে আমরা ভাগ করতে পারি, সেই জন্য বারোকে ভাগ করতে পারছি। আবার দেখো না ছত্রিশ, আচ্ছা ছত্রিশের ডিজিট সাম কত হবে বলো? ডিজিট সাম হবে আমাদের তিন প্লাস ছয় সমান নয়। দেখো এই নয়কে আমরা তিন দ্বারা ভাগ করতে পারছি। আবার ধরো নাও পনেরো, বলো কত হবে এক প্লাস পাঁচ সমান ছয়, দেখো তিন দ্বারা ভাগ করতে পারছি। সেই জন্য এগুলো আমরা সমস্ত করলো কি প্রত্যেকটা আমরা তিন দ্বারা ভাগ করতে পারি।
আবার যেহেতু আমাদের ছোটো সংখ্যাগুলো জানি, কিন্তু বড় সেই যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো আমরা তিন দ্বারা ভাগ করতে পারবো কি পারবো না। যেমন ধরো নাও one three five four seven one, এত বড় সংখ্যা রয়েছে, এই সংখ্যাটি তিন দ্বারা ভাগ যাবে কি যাবে না, কী করে বুঝবো? এই টোটালে এর যে ডিজিট সামটা আছে সেটা বের করো, যদি যায় তাহলে অবশ্যই সেটা আমরা তিন দ্বারা ভাগ করতে পারবো। তো কত আসবে বলো? এক প্লাস তিন প্লাস পাঁচ প্লাস সাত প্লাস চার প্লাস সাত প্লাস এক, সবগুলোকে যোগ করে কত আসছে? তিন আর একে চার, পাঁচ আর চারে নয়, নয় আর চারে তেরো, তেরো আর সাতে কুড়ি, কুড়ি আর একে একুশ। দেখো একুশ আসছে, তার মানে একুশ যেহেতু আমাদের ডিজিট সামটা আসছে, তাহলে এই ডিজিট সাম যেহেতু একুশ আসছে, একে তিন দ্বারা ভাগ করতে পারবো, তাহলে অবশ্যই এই যে বড় সংখ্যা রয়েছে এটাকেও আমরা তিন দ্বারা ভাগ করতে পারবো। সো এটা গেল আমাদের কিসের কনসেপ্ট? ডিজিট সাম দ্বারা কনসেপ্ট। এর থেকে যদি আরও একটু সহজ করে বলা যায়, ধরো নাও লেখা আছে আমাদের এক তিন পাঁচ চার সাত দুই তিন। আচ্ছা এই সংখ্যাটি আমরা তিন দ্বারা ভাগ যাবে কি যাবে না, ডিজিট সামটা বের করলাম, তাহলে এখানে দেখো এই সংখ্যাটা আছে ডিজিট সামগুলো বের করা একটু বড় সংখ্যার ক্ষেত্রে কঠিন হয়ে যাচ্ছে, সেই জন্য আমরা কী করবো, দেখবে যে আমাদের তিন, যেহেতু তিন দ্বারা ভাগ বলেছে, তার মানে দেখো এখানে তিন কাকে কাকে পাচ্ছ, যোগ করে ডিজিট সামগুলো তিন যোগ করবো আমরা, যোগ করে যদি তিন পাই তাহলে সেই সংখ্যাগুলো কাটবো। দেখো তিন ভাগ যাচ্ছে, এই তিন ভাগ যাচ্ছে, যেগুলো ভাগ যাচ্ছে তিন পাচ্ছি যোগ করে অথবা সিঙ্গেল সিঙ্গেল তিন পাচ্ছি, সেগুলো তুমি যোগ করে অথবা সিঙ্গেল সিঙ্গেল তিনগুলোকে কাটো। তিন কাটলাম, এখানে তিন কাটলাম, দেখো এখানে আসছে আমাদের চার আর এই দুই, আচ্ছা যোগগুলো কত পাবো বলো তো? চার আর দুই যোগ করলে ছয় পাবো, তাহলে এটা কেটে যাচ্ছে। তারপর দেখো এই পাঁচ আর একে ছয়, তাহলে পাঁচ আর একে কত হয়? এই পাঁচ আর এ এক কত পাচ্ছি আমরা? ছয় পাচ্ছি যোগ করলে, দেখো তাহলে এটা কেটে যাচ্ছে তিন দিয়ে, পড়ে থাকছে কি সাত, তা সাতকে কি আমরা তিন দ্বারা ভাগ করতে পারি? ভাগ করতে পারি না, সেই জন্য এটা আমাদের তিন দ্বারা ভাগ যাবে না। আবার দেখে নাও একশো একাত্তর যদি বলি, দেখো এক সাত এক, আচ্ছা ডিজিট সাম কত পেয়েছিলাম আমরা? নয় পেয়েছিলাম, দেখো যোগ করো সাত আট নয়, দেখো সাত সাত আর এক আট আর একে নয়, দেখো তিন কেটে যাচ্ছে, তার মানে এগুলো কাটছে আমাদের দুই পাঁচ চার এক। আচ্ছা এটা আমাদের তিন দ্বারা ভাগ যাবে কি যাবে না? দেখে নাও তুমি তিন যোগ করে পাচ্ছ নাকি, দেখো তিন অথবা তিনের গুণফল, দেখো কত পাচ্ছি আমরা, দেখো পাঁচ আর চারে নয়, তিন দ্বারা গুণ কাটছে, দুই আর একে তিন, তিন দ্বারা কাটছে, তাহলে এটা হচ্ছে আমাদের তিন দ্বারা যাবে। সো যে কোনো সংখ্যাকে আমরা সেটা তিন দ্বারা ভাগ যাবে কি যাবে না, আমরা কী করবো তার ডিজিট সামটা বের করবো, অথবা সহজে এই সংখ্যাগুলি যে অঙ্কগুলো দেওয়া আছে সেগুলোকে জোড় নাও অথবা সিঙ্গেল সিঙ্গেল নাও, যোগ করে দেখো তিন পাচ্ছ নাকি, যদি তিন পাই তাহলে অবশ্যই সেই সংখ্যাটি আমাদের তিন দ্বারা ভাগ যাবে। এসো আমরা দুই একটা প্রবলেম করি। আমরা একটা প্রবলেম নিয়েছি যে one two one seven two x, আমাদের এইখানে আমাদের এক্স দেওয়া আছে, বলছে সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হলে এক্সের মান কত। তাহলে বলো এই সংখ্যাটাকে যদি আমরা তিন দ্বারা ভাগ করতে পারি তাহলে এক্সের মান কত হবে। আচ্ছা আমরা কী করবো, যেহেতু বলেছে দেখো কত বলেছে তিন দ্বারা ভাগ, তাহলে তিন দ্বারা বিভাজ্যের আমরা নিয়ম কি জানি? তিন দ্বারা আমরা বিভাজ্যের নিয়ম জানি যে টোটাল সংখ্যার যেটা রয়েছে তার অঙ্কগুলির সমষ্টি যদি তিন দ্বারা ভাগ যায়, তাহলে কী কী পাচ্ছি বলো, এক প্লাস সাত প্লাস দুই প্লাস হচ্ছে এক্স, তাহলে দেখো সাত আর দুই নয় একে দশ, দশ প্লাস এক্স পাচ্ছি।
এটা, অথবা আমরা উল্টোভাবে বলতে পারি যে ওয়ান সেভেন টু এক্স, দেখো সাত আর দুই নয় কেটে যাচ্ছে, তাহলে শুধুমাত্র এক পড়ে আছে আর এক্স পড়ে আছে, তাহলে এক প্লাস এক্স। আচ্ছা বলো ওয়ান প্লাস এক্স অথবা টেন প্লাস এক্স এই সংখ্যাকে যদি তিন দ্বারা ভাগ করতে হয় তাহলে কত হতে হবে বলো তো? যেহেতু যোগ আছে। আচ্ছা এক্সের মান কত হলে আমরা এটা ভাগ করতে পারবো? দেখো এক্সের মান যদি শূন্য বসাই তাহলে দশ আসছে, দশকে তিন দ্বারা ভাগ করতে পারবো না। এক বসালে এগারো আসবে, তাও ভাগ করতে পারবো না। দুই বসালে দেখো কত আসছে, দশ প্লাস দুই সমান হচ্ছে বারো, এটা ভাগ করতে পারছি। তিন হলে দশ প্লাস তিন তেরো আসছে, ভাগ করতে পারবো না। তাহলে কত হবে আমাদের? এক্সের মান হবে দুই। তাহলে এই সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হলে এক্সের মান কত হবে? এক্সের মান হবে দুই। অপারেটিভ প্রবলেম আছে যে একশো একাত্তর সংখ্যাটি হলো মৌলিক যৌগিক। আচ্ছা এই একশো একাত্তর সংখ্যাটি মৌলিক হবে না যৌগিক হবে আমরা বুঝবো কী করে? যে মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা কী বলতো? মৌলিক সংখ্যা শুধুমাত্র ওই সংখ্যা এবং এক ছাড়া আর অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না। কিন্তু যদি এক আর ওই সংখ্যা ছাড়া যদি অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় তাহলে অবশ্যই সেই সংখ্যাটিকে মৌলিক সংখ্যা বলা হবে না, যৌগিক সংখ্যা হয়ে যাবে। তাহলে দেখো এক সাত এক রয়েছে আমাদের, এক সাত একশো একাত্তর রয়েছে, এককের ঘরের অঙ্ক এক আছে, তার মানে নিশ্চয় যেহেতু এক, আমরা জানি দুইয়ের বিভাজ্যতার নিয়ম যে শেষের ঘরের অঙ্ক শূন্য অথবা দুই দ্বারা ভাগ যায়, এরকম যদি অঙ্ক থাকে তাহলে এটা আমাদের দুই দ্বারা ভাগ যাবে, কিন্তু আমরা এটা দুই দ্বারা ভাগ যাচ্ছে না। আচ্ছা তিন দ্বারা চেক করবো, তিন দ্বারা কীভাবে চেক করবো বললাম যে সমস্ত অঙ্কগুলির সমষ্টি দেখো তিন দ্বারা ভাগ যাচ্ছে নাকি, তাহলে এক প্লাস সাত প্লাস এক কত আসছে নয়, যেহেতু নয় পাচ্ছি তাহলে এটা আমাদের তিন দ্বারা বিভাজ্য হবে। তাহলে তিন দ্বারা যদি বিভাজ্য হয় তাহলে সেটা কি মৌলিক সংখ্যা হবে না যৌগিক? সেটা হবে যৌগিক সংখ্যা। তাহলে একশো একাত্তর হলো আমাদের যৌগিক সংখ্যা। সো এইভাবে আমরা দুইয়ের যে বিভাজ্যতার নিয়ম শিখেছিলাম, আজকে আমরা তিনের বিভাজ্যতার নিয়ম শিখলাম। এর পরবর্তী লেকচারে আমরা অন্যান্য যে আরও সংখ্যা রয়েছে তাদের বিভাজ্যতার নিয়ম শিখব।